বন্ধুরা, আজকে বাড়িতে একটু চিকেন রান্না হচ্ছে। হ্যাঁ, চিকেনটা হচ্ছে, চিকেনটা কিন্তু দায়িত্বে আমি কোনোভাবেই নেই, যদিও আবার সেই পুরনো বাজে করাটাই, তবে এটা পুরোটা ধরবে না। উনি আলুগুলোকে আমার হাজব্যান্ড প্রথমে লাল লাল করে, হ্যাঁ লাল লাল করে ভেজে নিল। লাল লাল করে একটু নুন একটু হলুদ মাখিয়ে লাল লাল করে ভেজে নিল। উনি রান্নাটা খুব ভালো করেন, খুব টেস্টি। আমার মেয়ে খেতে খুব ভালোবাসে। যেদিন কোনো দিন চিকেন রান্না হলে বাবা তুমি করবে। এই যে মশলাটা তৈরি করেছে দেখছেন, এর মধ্যে একটা সংমিশ্রণ আছে, সেটা হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা আর ধনে পাতা একসঙ্গে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছে। ছেলেরা তো অত কিছু পেঁয়াজ আলাদা করে ভাজা এত কিছু করে উঠতে পারে না। এবারে ভাজা করে নেওয়ার পরে খুব ভালো করে একটু আমি বলেছি যে একটু ওইটাই ধুয়ে নিয়ে গরম ভালো আমরা যে জল খাই তাতে ধুয়ে নিয়ে ওটায় যে জলটা থাকবে সেই জলটা কষার সময় ঢেলে দিতে, তাই উনি সেটা রেডি করে রাখছেন। আর চিকেনটা উনি আগে থেকেই দেখুন বেশ অনেকক্ষণ থেকেই, ঘন্টাখানেক, 1-1.5 ঘন্টা হয়ে গেছে। উনি বলছেন প্রায় 2 ঘন্টা আগে। সত্যি কথা বলতে কি, আমি ছুটির দিন একটু লেট টাইম উঠি। দই, তারপরে হলুদ, নুন, সামান্য গুঁড়ো লঙ্কা আর 2-4 দানা চিনি দিয়ে উনি ম্যারিনেট করে রেখে দিয়েছেন। এরপরে উনি পরপর স্টেপ অনুযায়ী জিনিসগুলোকে মেশাবেন। তা দেখতে থাকি আমরা উনি রান্নাটা কিভাবে করেন। আপনারা দেখুন, কড়াতে উনি তেলটা দিয়েই ওই যে বাটা মশলাটা করেছিলেন, সেই বাটা মশলাটা তেলটা দিয়ে বাটা মশলাটা দিয়ে দিলেন। তেলটা গরম করে ভালো করে, আলু ভাজার তেলটা অবশ্যই, এবং তার সঙ্গে বাটা গরম মশলা দিয়ে এই বাটা যে মশলাটা করেছিলেন পাঁচমিশালি, ওইটা দিয়ে উনি ওই মশলাটা কষতে থাকছেন। এবারে উনি মশলাগুলো প্রত্যেকটা দিতে থাকবেন, একটা আলাদা বাটিতে জলে গুলে নেবেন। দেখুন, উনি এখানে একটা মশলা তৈরি করেছেন। মশলাটার মধ্যে প্রথমে দিয়েছেন কাশ্মীরি লাল মির্চ মশলা, কাশ্মীরি লাল মির্চ, প্রায় 1.5 চামচের একটু বেশি। তারপরে দিয়েছেন ধনে গুঁড়ো দু টেবিল চামচ, জিরে গুঁড়ো 1 চামচ টেবিল চামচের কম, আর তার সঙ্গে শাহি গরম মশলা দিয়েছেন প্রায় 1 চামচ। এছাড়াও আছে হলুদ আর নুন আর চিনি। এইটা দিয়ে মিশিয়ে উনি রেখে দিলেন। এবারে এই যে মশলাটা কষা হচ্ছে, এইটা দেখুন অলরেডি মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। সেই মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তারপরে উনি ভালো করে নাড়িয়ে নিয়ে এই মশলাটা ওতে মিশিয়ে দেবেন। দেখুন ভালো করে নাড়িয়ে নিয়ে উনি মশলাটা মিশিয়ে দেবেন। বেশ গন্ধ বেরিয়েছে, আপনারা হয়তো বুঝতে পারছেন না, কিন্তু রান্নাটায় সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে ওই মশলাটার মধ্যে দেখুন উনি দিয়ে দিচ্ছেন, মশলাটা সম্পূর্ণ ঢেলে দিলেন, যেই মশলাটা উনি তৈরি করেছেন, ব্যাস তৈরি করেছেন। এবারে উনি মিক্সিতে যে জলটা গুলে রেখেছিলেন ওই জলটা এর মধ্যে দিয়ে দেবেন, দিয়ে মশলাটা নাড়াচাড়া করবেন। মিক্সির মধ্যে যে জলটা রেখেছেন, দেখুন উনি এবারে চিকেনগুলো ওই কষা মশলাটার মধ্যে ছেড়ে দিচ্ছেন। সমস্ত চিকেন কষা মশলার মধ্যে ছেড়ে দিচ্ছেন। কিন্তু একজন ভালো শেফ তৈরি করেছি, ব্যক্তিগত পেশায় নয়, ঘরের শেফ। ঘরের শেফ মানে ভালো শেফ। এই রান্নাটার মধ্যে আমার কোনো কন্ট্রিবিউশন নেই, সম্পূর্ণটাই ওনার। পরিষ্কার করে ধোয়া, তাতে ম্যারিনেট করা, এবারে আপনার তোমাদের মশলাপাতি বাটা, কোটা, তারপরে আলু কোটা, সমস্তটাই উনি। সবটা দিয়ে দেয়। একটু উনি গরম জল বসিয়ে দেওয়াটা করে। এবারে উনি মাংসটা, চিকেনটা আস্তে আস্তে করে এপাশ ওপাশ করে নেড়ে নেড়ে করতে থাকবেন। এইভাবে মাংসটা কষতে থাকবেন প্রায় 10 থেকে 12 মিনিট। কষা হয়ে গেলে উনি তারপরে সামান্য একটু আলু মেশাবেন, তারপর সামান্য জল, কারণ জিনিসটা একটু মাখা মাখা হবে। দেখুন চিকেনটা সুন্দর করে কষা হয়ে এসছে, জল ও মশলাও টেনে নিয়েছে। এখনও পর্যন্ত কোনো রকম আলাদা করে জল দেওয়া হয়নি, ওই মাংস মশলা ধোয়া জলটা ছাড়া। এরপরে উনি মিশিয়ে দেবেন এর মধ্যে আলু।
যদি প্রয়োজন হয় তবেই পরে এর মধ্যে জল দেওয়া হবে, নাহলে দেওয়া হবে না। আলুটা মিশিয়ে দিন, আলুটা মিশিয়ে যা আলুটা উনি মিশিয়ে দিচ্ছেন একটা একটা করে। আর খুব একটা সময় লাগবে না, 10 মিনিট হলেই কমপ্লিট হয়ে যাবে। আমাদের একটা ব্যাপার, আমরা গুঁড়ো গরম মশলাটা আগে দিই না, কারণ গরম মশলার উগ্র গন্ধ আমার মেয়ে খুব একটা নিতে পারে না, সেজন্য কষার সময়তেই এটা দিয়ে দিই। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। মেশানো হয়ে গেছে, চাপা দেওয়া হয়ে গেল। এই হলো আমাদের রবিবারের আমার Husband-এর তৈরি করা চিকেন। এটার যে কি নাম দেবো বুঝতে পারছি না, কারণ পুরো ধনে পাতা থাকলেও একটু তো অন্য দেওয়া হচ্ছে, তবে ফ্লেভারটা কিন্তু ধনে পাতারই আসছে, সেই জন্য আমাদের মতো করে ধনিয়া চিকেন। নমস্কার বন্ধুরা, এই পর্যন্তই রাখলাম আজকের ভিডিওটা। এখন আপনাদের আমি একটু ঠাকুর দর্শন করিয়ে নিই। আমার গুরুদেব, বড় মা, বড় দাদা, আচার্যদেব, বর্তমান আচার্যদেব এবং আচার্য পরম্পরার সবাই আছেন আমাদের সঙ্গে। দুদিন আগে ভাবছিলাম এনাদের গা থেকে সোয়েটারগুলো খুলে দিই, যে গরম লাগছিল, কালকে আবার ঠান্ডা লাগছে, না থাক আবার খুলবো, আবার ধুয়ে কেচে ছাড়া পরাতে পারবো না, তাই রেখে দিলাম। এই হলো আমার গোপাল সোনা। শীতে ঠান্ডা লেগে যাবে তাই একদম ঢাকা দিয়েছি, মুখটা শুধু বের করে রেখেছি। প্রত্যেক দিন স্নান করাই না, যেদিনকে স্নান করাই সেদিনকে একটু উষ্ণ গরম জল করে তবেই করি। স্নান বলতে বন্ধুরা যদিও আমি মূর্তির মতন পারি না, পারবো না, মুখটা মানে গা হাত পাটা উষ্ণ গরম জল গামছায় নিকড়ে নিয়ে তারপরে ওর গাটা মুছে দিই। থাক না এরকম রূপেই আমার কাছে।
আর এই যে দেখছেন, এটা হলো ওর বিছানা। রাত্রিবেলা আমি পেতে দিই, পেতে দিলে ও ঘুমায়, ঠিক এসে ঘুমায়, ঠিক আছে ঘুমায়। তাহলে বন্ধুরা এই পর্যন্ত আমার ভিডিওটা রইল। আশা করি সবাই ভালো আছেন, সর্বশেষে বললেও ভালো আছেন, আমরাও আছি এক প্রকার। আর আপনারা এইভাবেই যদি আমার ভিডিওটিকে চালিয়ে নিয়ে আমার পাশে থাকেন তাহলে আমার খুব ভালো লাগবে। তাই তার জন্য যদি যে আছে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্টসটা অবশ্যই করবেন। কমেন্টস ছাড়া কখনো ভিডিও ভালো লাগে না, কারণ আমি আমার ভুল ত্রুটিগুলোকে ধরতে পারছি না। আমার দেখুন সবাইকে, হ্যাঁ তাহলে রাখছি বন্ধুরা, নমস্কার। বন্ধুরা দেখুন মাংসটির ফাইনাল লুক। ওই তো একটা ঘরোয়া মানুষ, সেফও নন কিছুই নন, একটা ঘরোয়া মানুষ। দেখেছেন কালারটা কি দাঁড়িয়েছে আর কনসিস্টেন্সিটা কি দাঁড়িয়েছে, দুর্দান্ত হয়েছে। দেখে দেখেই বলে যাচ্ছে খেতে খুব স্বাদ হবে। তবে এখনকারের কড়াটা দেখুন পরিষ্কার ঝকঝক, কারণ এগুলো আমি প্রয়োজন ছাড়া ব্যবহার করি না, সেই জন্য। তাহলে রাখলাম বন্ধু।